আজকে ইলিশ মাছের তেল ঝাল করব। ইলিশ মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি, এখন সুন্দরভাবে কাইটে নেব। ইলিশ মাছটা দেখতে কত সুন্দর লাগছে। ইলিশ মাছটা কাইটা পরিষ্কার করে নিয়েছি। ভাজার জন্য দিয়ে দেব লবণ, দিয়ে দেব সামান্য হলুদ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা ভালোভাবে মেখে নেব। মাছটা মাখানো হয়ে গেছে, 10 মিনিটের মতো রেখে দেব। প্যান গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য দিয়ে দেব তেল, দিয়ে দেব মাছ। মাছটা হালকা ভাজা দেব। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে, সুন্দর একটা ঘেরান বের হয়েছে। ইলিশ মাছের তেল ঝাল রান্নার জন্য দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলেও তরকারি মজা হয়। দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত সুন্দরভাবে কষাবো তত কিন্তু তরকারির স্বাদ বেড়ে যায়। দিয়ে দেব ভেজে রাখা মাছ। কষানোর জন্য সামান্য একটু ঝোল দিয়ে দেব। দিয়ে দেব একটা টমেটো কুচি। মশলার সাথে মাছটা মিশিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, দিয়ে দিব ধনিয়া পাতা। ইলিশ মাছের তেল ঝালের কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।